আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে চলে আসছে আমি আড্ডা নয়ন ভাইয়ের নানির বাড়ির সিন্নি খেতে। তো ভাইয়াকে আমি কিছু জিজ্ঞাসা করবো এখন।
পিঠি খালি বানান না খানা ভাই?
হ্যাঁ, অবশ্যই খাবো না কেন? নিজেরা বানায়, নিজেরা যদি না খায় তাহলে মানুষ কিভাবে খাইতে দেবো বল?
তো এদিকে নয়ন ভাই একটু ব্যস্ত আছে, সাইডে কাস্টমার আছে তাই।
যখনই মন চায় তখনই একটা দুইটা তিনটে চারটে যখন যা মন চাচ্ছে খাচ্ছি, রিল্যাক্স।
হাতে অনায় সেক লাগে।
হ্যাঁ,
হাতে।
এটা হাতে মনে করেন যে হ্যান্ড গ্লোভস পরছি, কারণ দরদারে তোলা লাগে, আর দরদারে তেনা দিতে তোলা মনে করেন যে সমস্যা, সেই জন্য হ্যান্ড গ্লোভস পরলে এই সুবিধা।
নয়ন ভাই, দর্শকে কিছু কয়ে দেন।
দর্শকে কবর নানির বাড়ি সিন্নি খাওয়ার জন্য চলে আসেন নাজিরপুর হাবুর মেলের পাশে আমার ওয়াশিং সেন্টারের সাথে।
দেন আমাকে দেন।
সিতই।
হ্যাঁ, শুটকি ভর্তা দেন না, শুটকি ওই যে সরিষা ভর্তা।
সরিষা।